প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন উটকে কেন জীবন্ত বিষধর সাপ খাওয়ানো হয়? মরুর বাহন উটকে খাওয়ানো হয় জ্যান্ত বিষধর সাপ, তাও আবার কিং কোবরার মতো সাপ। উট এমনিতে খুব শান্তশিষ্ট একটি প্রাণী। এমন নিরীহ গোছের একটি প্রাণীকে কেন সাপ খাওয়ানো হয়? মূলত হায়াম নামের এক উটের এক অদ্ভুত রোগের চিকিৎসা এটি। স্থানীয় শব্দ হায়ামের অর্থ জীবন্ত সাপ গিলে ফেলা। এতে আক্রান্ত হলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয় উট। ধীরে ধীরে ফুলে শক্ত হয়ে যায় শরীর, তৈরি হয় রক্তশূন্যতা। এছাড়া গর্ভপাত, মৃত বাচ্চা প্রসব প্রভৃতি জটিলতা হয়ে থাকে। চিকিৎসা করা না হলে মারা যেতে পারে। মারা যাওয়ার আগ পর্যন্ত সূর্যের দিকে তাকিয়ে থাকে। এর একমাত্র চিকিৎসা বলে মনে করা হয় বিষধর সাপ খাওয়ানো। ওটের মালিক আক্রান্ত ওটের মুখ হাঁ করিয়ে জীবন্ত সাপ মুখে ঢুকিয়ে দেন। এরপর মুখে পানি ঢালা হয় যাতে সাপটি ভিতরে চলে যায়। কখনো কখনো ওট নিজেই নিজেই সাপ খেয়ে ফেলে। সাপের বিষ সারা শরীরে ছড়াতে শুরু করলে খুব তৃষ্ণার্ত বোধ করে ওট। তখন প্রচুর পানি পান করতে থাকে। এ অবস্থায় চলতে থাকে মোটামুটি ছয় থেকে আট ঘন্টা। এক পর্যায়ে বিষ ক্রিয়ার ফলে ওটের চোখ দিয়ে পানি ঝরতে শুরু করে এবং অল্প সময়ের মধ্যে ওট সুস্থ হয়ে যায়। ওটের চোখ দিয়ে পড়া এই পানিকে বলা হয় তিরিয়াক। এটি স্থানীয় বাসিন্দাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অত্যন্ত যত্ন সহকারে প্রায় এটিকে সংরক্ষণ করেন। সাপ ও অন্যান্য বিষাক্ত পোকামাকড় ধ্বংসন করলে এই পানি নিরাময় হিসেবে কাজ করে। পুরো ব্যাপারটিকে বলা যেতে পারে বিষে বিষে বিষ ক্ষয়। তবে ওটের এই রোগ মুক্তির চিকিৎসা পদ্ধতি বিজ্ঞান সমর্থিত নয়। চিকিৎসকরা এটিকে ভ্রান্ত ধারণা বলে মনে করেন। তাদের মতে ওটের পরিপাকতন্ত্র অত্যন্ত শক্তিশালী। সাপের কামড় যেমন ওটকে কাবু করতে পারে না, তেমন সাপ গিলে ফেললেও তা সহজে হজম হয়ে যায়। ওট মরুভূমির মতো প্রতিকূল পরিবেশে জীবন ধারণ করতে গিয়ে হর হামেশা সাপের চেয়েও বিষাক্ত খাবার বা প্রাণী খেয়ে থাকে। সেসব তুলনায় সাপের বিষ অতি নগণ্য ব্যাপার। ওট পৃথিবীর সবচেয়ে শুষ্ক, উষ্ণতম ও সবচেয়ে অনুর্বর জায়গা মরুভূমিতে অনায়াসে বেঁচে থাকতে পারে। তাই এদের মরুভূমির জাহাজ বলা হয়। বিজ্ঞানীরা মনে করেন ওটের সাপ খাওয়া বা খাওয়ানো বিশেষ কোনো বিষয় নয়। এর কোনো ইতিবাচক দিকও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এটি নেহাত একটি কুসংস্কার।